যারা এত ক্রিয়েটিভ কাজ করে তাদের হাতেও চব্বিশ ঘন্টাই আছে, তারপরেও তারা করছে। কিছু কিছু ফিলিংস ওই মুহূর্তে ছিল বা ওই সময় কিছু কিছু ফিলিংস ছিল যেগুলো মনে হয় এখনও মনে যখন খুব দুঃখ কোনো আর কি যতক্ষণ না ক্রস করছে, আমারও একটা ধৈর্য সীমা আছে, যেটা ক্রস করলে তখন একটা স্টেপ তো আমাকে নিতেই হবে। কারণ না আমার মাথা অস্বাভাবিক স্ট্রাইক করেছে যে সত্যি আমি যতক্ষণ না তাই সেই
মা আদা ননভেজ হয় তো না?
হুম ভেজ।
আদা।
আমার সকল বন্ধুদের অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটিও তোমাদের জীবনে একটু হলেও রেখাপাত করবে, প্রতিদিনের একঘেয়ে জীবনে একটু হলেও তোমাদের আনন্দ দেবে বা এন্টারটেনমেন্ট দেবে। তো চলো, এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি। আজকে তো মহালয় ছিল, মহালয় সকাল সকালই ঘুম থেকে উঠেছিলাম অনেক ভোরবেলা। আর আমাদের এখানে ভোরবেলা মহালয় শুনতে শুনতে নেমে এসেছিল ঝমঝমিয়ে বৃষ্টি। সেই বৃষ্টি মানে প্রচণ্ড বৃষ্টি, আর কী হারে যে গরম পড়েছিল বিগত কয়েকদিন সে তো আর আমরা মোটামুটি সকলেই জানি। শুধু মনে হয় কলকাতাতেই নয়, পুরো ভারতেই মনে হয় কিছু রাজ্য বাদ দিয়ে সব জায়গায় প্রচণ্ড গরম পড়েছিল। যেখানে পড়ার নয় সেখানেও গরম পড়েছিল, এমনও গেছে, এমনও শুনেছি, আসাম থেকে শুরু করে অনেক অনেক জায়গায়। তো মহালয়ের একদম ভোরবেলায় যে বৃষ্টিটা দিল তার সাথে ঝোড়ো হাওয়া। তোমাদের সাথে একটা ঘটনা বা মুহূর্ত শেয়ার করছি। আমার জীবনের প্রত্যেকটা জিনিস যেগুলোতে আমি ঈশ্বরকে উপলব্ধি করি তার মধ্যে এক একটা জিনিস আমার মন ছুঁয়ে থাকে। আর যখন সবথেকে ভোরবেলা মানে চারটের সময় ঘুম থেকে উঠে আমি আমার বারান্দার দরজাটা খুলে যেখানে ঠাকুর আছে সেখানে প্রণাম করে, তখনও সূর্যদেব ওঠেননি, তখন ঠাকুরকে যখন প্রণাম করছি বা সূর্যদেব যেদিক দিয়ে উঠবে সেদিকটা দাঁড়িয়ে প্রণাম করছি, সেখান থেকে বারান্দা থেকে একটা বিশাল বড় গাছ দেখা যায়। যেই গাছটাকে আমি প্রথম, অন্য কোনো গাছ এত জোরে নড়ছিল না, সেই গাছটা এত জোরে হাওয়াতেই নড়ছে, মানে কিন্তু আমি বুঝতে পারছিলাম না শুধু ওই গাছটাতেই কেন এত জোরে হাওয়া লাগছে। হতে পারে সেটা সবথেকে উঁচু গাছ তাই জন্যই হবে, যদি আমি সায়েন্টিফিক দিক থেকে বিচার করি। আর যদি আমার আধ্যাত্মিকতার দিক থেকে বা আমার মনের দিক থেকে বিচার করি তাহলে বুঝবো আমি যখন প্রণাম করছি তখন যেন ঈশ্বর আমাকে ওই গাছ নাড়ানোর মধ্যে দিয়ে আশীর্বাদ করছিলেন, এটা আমি ফিল করছিলাম। তারপরে না আমি একটু একটু ভয় পাচ্ছিলাম যে আর তো কেউ নেই ওই সময়, শুধুমাত্র আমি দাঁড়িয়ে আছি এবং ওই খোলা মাঠের দিকে আর অত বড় গাছের দিকে তাকিয়ে আছি, তো একটু একটু ভয়ও করছিল। যাই হোক, কিন্তু ওটা আমার কাছে ঈশ্বরের আশীর্বাদ ছিল এবং দেবীপক্ষের সূচনায় আমি যে অত ভোরবেলা উঠেছিলাম এটাও আমার কাছে একটা আশীর্বাদ ছিল। তো উঠে সেদিনে সকালবেলা আমি ঘুমিয়ে পড়েছিলাম আবার পরে, জানো তো মহালয় শুনে আবার ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আয়ুষ্মানের ছুটি ছিল, তাড়াহুড়োর কিচ্ছু নেই, রিল্যাক্সে। প্রত্যেক দিন যে একদম হুড়োপাটি করে আমাকে দিন শুরু করতে হবে এমন সময়ও নেই, এত মানে ইচ্ছাও থাকে না সব সময়।
তো আজকে আমি আর আয়ুষ্মান সকালবেলা এটাই টিফিন করছি, চা, দুধ চা করেছি আজকে অনেক দিন পর একদম সকাল সকাল, আর তার সাথে হচ্ছে দুটো করে রুটি করে নিয়েছিলাম। তারপরে জানো তো রিল্যাক্স করতে করতে বেজে গেছে দেড়টা, আর দেড়টার সময় আশিস চলে এসেছে। তখন আমার রান্না হয়নি, আমি জানি ও আরও দেরিতে আসবে, আর এসে এসে তার কী রাগারাগি, কারণ এমনি টিফিন খেয়ে ও যায়নি, সকালবেলাও এমনি কিছু খেতে চায় না, যখন খুব সকালে বেরোই চা খেয়ে বেরিয়ে যায়। তো এসে তার যেহেতু পেটে অত খিদে, আরও বেশি তার মাথা গরম হয়ে গেছে। তো খুব চটজলদি তখন সব আমার রেডি, মানে ডিমের ঝোল করব আর বাকি সেদ্ধ বা মাখা যা যা করবো সেগুলো ডাল সব রেডি হয়ে গেছিলো, খালি ডিমের ঝোলটাই বাকি ছিল। তাড়াতাড়ি করে পেঁয়াজ টেয়াজ ভেজে আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। আর এই হামালদিস্তাটার লিঙ্কটা আমি আজকেই তোমাদের দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সটা চেক করে নাও। এত উপকারী, আমাকে বারবার ওই শিলটা বারবার ধুতে হবে না, আর সামান্য পরিমাণে আদা রসুন দেখবে মিক্সিতে তুমি ভালো করে পেস্ট করতে পারবে না। এটা যে কি ভালো হয়েছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যতক্ষণ না তোমরা ইউজ করছো। তো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আজকে দেখি ফ্রিজটা খুলে টমেটো নেই। এবারে টমেটো না থাকলে তার তো একটা সাবস্টিটিউট আমাকে বার করতেই হবে, সেটা হচ্ছে টমেটো সস। কিন্তু সেটা অল্প দিতে হবে, বেশি দিলেই পুরো টেস্টলেস হয়ে যাবে। সেটা তুমি মাংস করো আর ডিম করো আর মাছ করো, সামান্য পরিমাণে দিতে হবে। তো সেই টমেটো সসটা দিয়ে তার মধ্যে আমি ডিম আর আলুটা অ্যাড করে দিলাম। ডিম আলুটা ভাজিও নি আজকে, কারণ ওটা ভাজতে গেলেও আবার আমাকে মাঝখান থেকে এখন কাটতে হবে, কারণ আমি ভীষণ ভয় পাই এই ডিম ভাজতে। যা যা সব শুনেছি এক একটা স্টোরি এক একজনের কাছে ডিম ভাজতে গিয়ে, তো সেই হেতু আমার বেশ ভয়ই লাগে। আমি ডিমগুলো দিয়েই আগে ঢেকে দিই। হ্যাঁ, মাছ ভাজতে আমার এত ভয় লাগে না, এই গোটা ডিম ভাজতে আমার যা ভয় লাগে। তো দিয়ে তারপরে কিছুক্ষণ ওটাকে নাড়াচাড়া করতে করতে ডিম আলুটা ওই মশলার সাথে সাথেই ভাজা হয়ে গেছে। তারপর গরম জল অ্যাড করে দিয়েছিলাম। দেওয়ার পরে যা দরকার গরম মশলা তো আমি ঘরেই বানাই, তোমরা জানো, ভীষণ ভালো ফ্লেভারফুল গরম মশলা হয়। আমি শেয়ার করেছি, আবারও করে দেবো, ওই লিঙ্কটাও দিয়ে দেবো যেখানে আমি গরম মশলা দেখিয়েছিলাম, ঠিক আছে, তোমরা চেক করে নিতে পারো। আবার যখন বানাবো দেখাবো। তো ওই যে ঘর ঘরে বানানো গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম। আর এদিকে জলটা ফিল করে দিচ্ছি, কারণ বিকেলবেলা আবার চা বসাবো বা যাই হোক, চা যদিও আজকে খাবো না, কিন্তু যা যা কাজ থাকে তার জন্য ওই দুপুরবেলা আবার যখন রান্না হয়ে যায় আমি ওইটা জাগটাকে ভরে রেখে দিই। ওটাতে আমার রান্নার হাতের কাজে সব, মানে হাতের কাছে সব থাকে। তো ঘুম থেকে আবার বিকেলবেলা উঠলাম, উঠে এখানে আশিস বললো চলো একটু যাবো। যাবো হচ্ছে প্রথমে ভাবলাম যে কেনাকাটা করতে এসপ্ল্যানেডে যাব, কিন্তু এসপ্ল্যানেডে এত পরিমাণে ভিড় ছিল, তো গিয়ে কী হয়েছে সেটা পরে বলছি। আপাতত যাওয়ার আগে আমি ছোলার ডালটা ভিজিয়ে গেছি, যেহেতু মহালয় ছিল সকালে আমরা সেরকম স্পেশাল কিছু খাইনি। কেন বলো তো, যেহেতু আগের দিন চিলি চিকেন করেছিলাম, আর মাছ মাংস আর খেতে ইচ্ছে করছিল না, ওই ডিমের ঝোল আর কিছু সেদ্ধ টেদ্ধ দিয়েছিলাম, দুপুরে ওই খাওয়া হয়েছিল। আর লাউ দিয়ে ডাল করেছিলাম, মুগ ডাল, গন্ধ লেবু, আর কি লাগে বলো। তো এখন বেরোচ্ছি হচ্ছে, ভাবলাম এসপ্ল্যানেডে যাব কেনাকাটা করতে।
তো সেই রকমই আমরা রেডি হচ্ছি। আর আয়ুষ্মান না খুব দাঁতে ব্যথায় কষ্ট পাচ্ছে, ওর দাঁতে একটা ছোট্ট গর্ত হয়েছিল, অনেক দিন হয়েছে। ও বলছিল বাবা আমাকে ডেন্টিস্টের কাছে নিয়ে চলো, কিন্তু আশিসের সময় হচ্ছিল না। আর আমিও সেই অর্থে মানে যেহেতু আশিস এগুলোতে নিয়ে যায়, আমিও ভাবছিলাম ও যাবে তারপরেই হবে। এই করতে গিয়ে না ওর দাঁতে কি হয়েছে, ঠিক মতন ব্রাশও রাত্রিবেলা ওকে যেটা আমরা সব সময় করি, ও মাঝে মাঝে গাফিলতি করে, যার ফলে ওই জায়গাটা ইনফেকশন হয়ে গেছে বা সেন্সিটিভ হয়ে গেছে প্রচণ্ড, কিছু খেলেই ওই জায়গাটা ব্যথা হচ্ছে। আর সেই জন্য এখন বললো চলো তাহলে আগে ডেন্টিস্টের কাছে নিয়ে যাই। আর হেক্সিডিন নিয়ে ওর বাবা পেছন পেছন ঘুরছে যে কুলকুচি কর, তো ওটা করে আমি ছেলেকে বোঝাচ্ছি যে দেখ তুই ডেন্টিস্টের কাছে যাওয়াটা তো অবশ্যই যাবো, কিন্তু তার আগে তো তোকে ঠিক মতন ব্রাশ করতে হবে, তুই ঠিক মতন ব্রাশ কর। এই নিয়ে বলাতেই ও রাগ, ও কাঁদছে, হ্যাঁ তোমরা আমাকে নিয়ে যেতে চাও না, ব্রাশ করলে কি কমে যাবে? আমি বলছি হ্যাঁ ওটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ, এবং ডেন্টিস্টের কাছে যাওয়ার ফলে উনি সেটাই বললেন যে এটা হচ্ছে তোমার ফার্স্ট কাজ, যে প্রত্যেকবার খাওয়ার পরেই তোমাকে এখন ব্রাশ করতে হবে, এটাই আমি ওকে বলছিলাম। তো যেহেতু ওর এখন এটা সেন্সিটিভ হয়ে গেছে তাই। তো যাই হোক আমি রেডি হয়ে নিলাম এখন। আর রেডি খুব বেশি কিছু না। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, তোমরা আমাকে বলবে এটা তোমাদের হয় কি না। কাজল পরলে না, যদি চোখে কাজলটা পরের দিন থেকে যায়, পরে সারা দিন ঘুম পায়, চোখে ঝিমানি থাকে, এটা কি তোমাদের হয়? আমাকে প্লিজ একটু জানিও তো। আমি ওই জন্য কাজল পরা ছেড়ে দিয়েছি, নতুন কাজল কিনেও পরছি না। এটা আমাকে একজন বলল যে তুমি যেহেতু কাজল পরো, কাজল পরলে নাকি খুব ঘুম ভালো হয়, যাদের নাকি ঘুমের সমস্যা আছে তারা যদি রাতে কাজল পরে ঘুমায় তাদের ঘুমের সমস্যা চলে যাবে। আমি কিন্তু সত্যি মিথ্যে জানি না, কিন্তু এটা দেখলাম আমার সেই চোখের কাজল যদি পরের দিন সকালে থাকে আমার সারাদিন ঘুম পায়, কিন্তু চোখে কাজল না থাকলে কিন্তু ঘুম পায় না। এটা তোমরা কেউ জানো কি না আমাকে জানিও। তো যথারীতি এখানে আমি সন্ধ্যা দিতে বসেছি, সন্ধ্যা দিয়ে তারপরে বেরোবো।
যাচ্ছিলাম শপিং করতে, চলে এসেছি ডেন্টিস্টের কাছে। আয়ুষ্মানের এত দাঁতে ব্যথা, এত দাঁতে ব্যথা, খেলেই দাঁতে ব্যথা করছে।
তো ওদিকে ডাক্তার দেখানো হয়ে গেছে, দুজনেই দেখিয়েছে। আশিসেরও তো দাঁতের সমস্যা, তোমরা তো জানোই সেই দীঘা গিয়ে দাঁতের ব্যথা। ডাক্তারবাবু সব মনে আছে, ডাক্তারবাবু বলছে তোমরা এত সমস্যায় ভুগছো তাও এসে দাঁতের ঠিক ট্রিটমেন্ট করাচ্ছ না।
হলো।
হুম
আবার ডাব টাব করবো ভাবলাম, যখন নামার সময় আবার হলো।
হুম হুম বাবাই আজকে জানো একজন কমেন্ট করেছে যে আয়ুষ্মান খুব স্মার্ট, খুব সুন্দর কথা বলে, কিছু বলো।
হ্যাঁ, তারপরে আর বলতে পারবো না।
মানে এটাই ও বললো। তারপরে বলতে পারবো না মানে বললে, এই যে বললে আমাকে, আমি তাতে লজ্জিত হলাম। আর তারপর আমার মুখ থেকে আর স্মার্টনেস বা ওই যে কথাগুলো তোমরা শুনছো সেটা আর বেরোবে না, লজ্জা, এটাই বলতে চাইলো আর কি।
আর সত্যি বলতে কালকে আমাকে একজন বলেছো না যে ও যে হ্যালো এভরিওয়ান বলেছে, এটা আমি ওকে বারণ করি যে এভরিওয়ান কথাটা না বলতে। আমার ভীষণ জিনিসটা প্রফেশনাল লাগে, আর আমি আমার ইউটিউবের ভিউয়ার্সদের এত প্রফেশনালি দেখি না, যার জন্য আমি সবসময় যে তোমাদেরকে মানে পয়সা রোজগার করবো বলে এরকম ভিডিও প্রেজেন্ট করি না। আমি খুব তোমাদেরকে আপন ভাবি, আর আমি শুধু তোমাদের কেন, আমি সবাইকেই আপন ভাবি। আর সেই জন্য আমি বেশি দুঃখ পাই মানুষের কাছে। কিছু মানুষ আছে কটু কথা বলে চলে যায়, তখন দুঃখ হয়। আসলে তারা আমার ইন্টেনশনটা বোঝে না, আর আমি বেশি সবাইকে আপন ভাবি, দুঃখটা পেয়ে যাই। যাই হোক, এখানে কিছুটা আমার নিজেকে পরিবর্তন করছি আস্তে আস্তে, নো ডাউট, অবশ্যই করছি, হয়েও যাব, হয়েও গেছি কিছুটা। আজকে হিঙের কচুরি করব, যা হাঁটান হাঁটিয়েছে তোমাদের সাথে এখন রেসিপিটা আগে বলে নি কী করলাম। এখানে হিঙের কচুরিতে দেখলে সর্ষের তেলের মধ্যে দিলাম কালো জিরে, তার মধ্যে দিলাম বেশ অনেকটা পরিমাণে হিং। কিন্তু হিং দেওয়ার পর এর মধ্যে দিয়েছি তিন চার চামচ ছাতু। ছাতুটাই কিন্তু ছাতুর পুরি দেয় এর মধ্যে। নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, বেশ কিছুক্ষণ এটাকে লাল লাল করে ভাজবো, খুব বেশি না যেন পুড়ে না যায়। তারপরে অল্প অল্প করে জলের ছিটা দিয়ে করব। নিয়ে গেছে আমাদেরকে যেন চাঁদনিতে, নিজের কোম্পানির জিনিস কিনতে হবে বলে আগে কিনে নিই। এবার কিনেছে কি, ওই যে স্লাইডিং উইন্ডোর যে নিচের কেসগুলো থাকে ওগুলো, ওইগুলো নিয়ে হেঁটে হেঁটে কি শপিং করা যায়? ধুর, আমি ছেলেকে নিয়ে চলে গেছি, চলে এসেছি মেট্রোতে, উনি বাসে করে এসছে, কারণ মেট্রোতে ওই সমস্ত নিয়ে উঠতে দেবে না। আর উবের টুবেরেও ওই অত অত লম্বা জিনিস নিয়ে কেউ উবেরে উঠবেও না, দেবেও না, কোথায় ধরবো? তো যার ফলে তিনি বাসে এসছেন, আমি আর ছেলে চলে এসেছি মেট্রো করে। আর এসে আমি এখানে ভাবলাম যে মহালয়ার দিন ওদেরকে এই সমস্ত খাইয়েছি, একটু হিঙের কচুরি বানাই। তো ছাতুর পুরটাকে এখন দেখো জল দিয়ে দিই অল্প অল্প করে, খুব বেশি কিন্তু মানে ল্যাদল্যাদে করে দেবে না, এই অবধি রাখবে, কারণ এটা ঠান্ডা হলে আরও শক্ত হবে এবং সেটা হাত দিয়ে তোমাকে ঝুরঝুরে করে নিতে হবে। একটু চিনির পরিমাণটা বেশি দেবে। আর এর মধ্যে কিন্তু পুরে ঝাল কেউ দেয় না, চাইলে তোমরা গুঁড়ো লঙ্কা দিতে পারো বা কাঁচা লঙ্কা বাটা দিতে পারো। আমরা ঝাল দিই না, কচুরিতে ঝাল খেতে ভালো লাগে না। আর ছোলার ডাল বললাম না, ছোলা ভিজিয়ে রেখে গেছিলাম, ছোলার ডাল ওদিকে করেই নিয়েছি। ছোলার ডালের রেসিপি যেহেতু আমি আগে শেয়ার করেছি, এবারে আর ছোলার ডালের রেসিপিটা শেয়ার করলাম না, শুধুমাত্র হিঙের কচুরির রেসিপিটাই আমি তোমাদের সাথে এখানে শেয়ার করছি। তো ময়দার প্যাকেট এক কেজি করে ময়দা নিই, গণেশের ময়দা, সেটাকে ঢেলে নিচ্ছি, অল্প যেটুকু ছিল সেটাকে দিয়ে নিলাম। আর একদম কিন্তু অথেন্টিক হিঙের কচুরির রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে তোমরা পুজোর সময় করো, একটা কচুরি এমন হবে না যে সেটা ফুলবে না বা চিপকে থাকবে, তেল টেনে নেবে, একটাও হবে না। তোমরা একবার আমার এই প্রসেসে কচুরিটা করে দেখো, আর আমি তোমাদের দেখাবো পুরো ডিটেল। ময়দা ঢেলে নিলাম, এর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি ময়ানের জন্য, আর দেবো সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে চিনি, মানে মিষ্টি মিষ্টি যেহেতু কচুরিটা হয় আর সেটাই খেতে ভালো লাগে। তো দিয়ে এখন এটাকে হাতের সাহায্যে আগে ভালো করে মেখে নর্মাল জল দিয়ে কিন্তু ময়দাটাকে মাখবো, কিন্তু আটার থেকে যেন মানে রুটির থেকে যেন শক্ত হয় এইটুকু তোমরা দেখো, জলটা খুব বুঝে বুঝে দেবে। একবার নরম হয়ে গেলে কিন্তু তেল প্রচণ্ড টানতে শুরু করে দেবে আর ফুলবেও না। হুম, এইটা লুচি বলো কচুরি বলো, এটা মাথায় রেখো। আর আমি একটা কথা বলি বন্ধুরা, আমি যখন প্রথম ইউটিউবে আসি আমার ইচ্ছেই ছিল যে আমি বিয়ে করবার পর যে যে ধরনের সমস্যাগুলো ফেস করেছিলাম, আমার ইউটিউব যারা দেখবে তাদের ধরো অল্প বয়সী বা যারা জানে না তারা আমার কাছ থেকে সাহায্য নেবে, নাহলে আমার থেকে অভিজ্ঞ তো প্রচুর মানুষ আছে, আমি কেন শুধুমাত্র তাদেরকে শেখাতে যাব।
ভেজ হয় তো না?
হুম, ভেজ।
আর ও এ আমরা তুমি যে আদা আদা রসুনের পেস্ট করো।
রসুনের পেস্ট করি না, আদা আগে করতাম সেটা, এখন তো আমরা ভেজ খাই মাঝে মধ্যে, তাই জন্য আর করি না।
হুম।
আদা সবসময় ভেজের মধ্যে পড়ে, তবে রসুন পেঁয়াজটা নন ভেজের মধ্যে পড়ে।
কেন মা, কিন্তু ওইটা তো গাছই।
হুম, আমার কাছেও তার উত্তরটা খুব একটা নেই আর কি, কেন সেটার উত্তর নেই। অনেকে আবার ননভেজ হিসেবে ধরেও না, অনেকেই পেঁয়াজ রসুন খায়, কিন্তু আমরা ধরি।
মা জানো, এমন এমন লোকেরা রয়েছে না এক্সিস্ট এগিটেরিয়ান,
হুম হুম হুম, এগিটেরিয়ান আছে তো, আমি অনেক ব্লগারকেও দেখেছি এগিটেরিয়ান।
এমন এক যারা ভাবে যে কি ডিম নন ভেজ না, মানে চিকেনের মতো।
হুম,
ওর মধ্যে একটা মায়ের বাচ্চা রয়েছে, ওটাকে গোটা খেয়ে নিচ্ছে একদম বয়েল করে, আর ওটা মানে মাংস না।
দেখো বাবাই, কে কি খাবে না খাবে সেটা আমরা ডিসাইড করতে পারি না, বুঝলে? যে যেভাবে বড় হয়েছে সেটা সে সেভাবেই করবে। কেউ এগিটেরিয়ান, কেউ ভেজিটেরিয়ান।
না, আমি আমি এই আদার কথাটা তুললাম কেন বলো তো?
কেন?
কারণ আমি দেখলাম যে আমি ভাবছিলাম বসে বসে পড়তে পড়তে যে আমরা একটা টপিক নিয়ে কথা বলি, কিন্তু আস্তে আস্তে ওটা অন্য টপিকে চলে যায়।
হুম, তা তো হয়।
এই আদা রসুন তুল আদা তুললাম, রসুন চলে এলো, রসুন তুললাম, আর তারপরে
হুম, মানে অ্যাকচুয়ালি টাইমটা ওয়েস্ট করতে এসছো তুমি, মানে টাইমটা অ্যাকচুয়ালি ওয়েস্ট করতে এসছো।
হ্যাঁ। হুম, ক্যামেরার মধ্যে বেশি সিগমাগিরি করবে না।
তা বলেছে আয়ুষ্মান খুব ভালো কথা বলে, মাঝে মধ্যে আয়ুষ্মানকে কথা বলতে দিতে, কিন্তু আয়ুষ্মান ক্যামেরার সামনে চুপ করে যাবে, যেই দেখবে ক্যামেরা চলছে।
দাও দেখি,
হ্যাঁ, ভেঙে দিবি,
ছাড়ো, এক্সপার্ট করবে।
এক্সপার্ট করে।
আগেকার জমানায় লোকেরাও এরকম করেই করতো, মশলা দিয়ে যারা বানাতো।
আর দেখবে নতুন কিছু এলে না বাচ্চাদের খুব ইন্টারেস্ট হয়। ওরও খুব ইচ্ছে ছিল ও হামালদিস্তাটাতে এসে মানে করবে আর কি, মশলা বাটবে। তো সেটা বইটা রেখে তাড়াতাড়ি করে এসেছে। আর আমি ওকে সবসময় বলি যে তুই পড়াশোনার সময় নষ্ট করবার জন্য এগুলো করিস। তো যাই হোক, দেখো এখানে পুরটা কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, আর এটাকে এই যে হাতের সাহায্যে গুঁড়ো করতে ভুলে গেছিলাম, তাই একটু এরকমভাবে তুমি এরকমভাবে ঘষবে, দেখবে সঙ্গে সঙ্গে ঝুরঝুরে হয়ে যাবে আর ভীষণ টেস্ট হয়। নুন চিনিটা একটু দেখে করবে, নুনটা বেশি দিয়ে দিও না, আর পুর খুব বেশি কিন্তু ভেতরে দেবে না, তাহলে কিন্তু করলেই ফেটে যাবে। যেহেতু লুচি তো ছোটো ছোটো করে বেললেই পুরো চারদিকে ছড়িয়ে যায়। আর দেখলে আবার এখানে উঠে এসেছে। তো এই হচ্ছে ব্যাপার, কিছু রান্না করতে গেলেই ছেলেটা পড়তে পড়তে চোদ্দো বার উঠে আসবে, সেই জন্য সব কিছু ফেলে মনে হয় ওর কাছেই আমি বসে থাকি। কারণ এখন পুজো, পুজোর পরে স্কুল খুললেই ওদের ইউনিট টেস্ট শুরু হবে, তারপরেই সেকেন্ড টার্ম, হাতে একেবারেই সময় কম। সব যদি এখন থেকে কমপ্লিট না করে রাখি পুজোর পরে খুব চাপ হয়ে যাবে। পুজোর কটা দিন তো কেউ আর বই নিয়ে বসে না, তাই না? তো যাই হোক, এখানে আমি একটা একটা করে সব পুর না, পাঁচটা করে আমি করে রাখছি, টোটাল দশটা কচুরি করবো। এত বড় বড় হয় না, দুটোর বেশি, আর ছেলে হলে মানে আশিস যেমন তিনটের বেশি খেতেই পারলো না, আর আমি তো দুটো, আমি দুটো, আয়ুষ্মান দুটো, আশিস তিনটে, টোটাল আমরা খেয়েছি সাতটা, আর তিনটে মতন ছিল, সেগুলো রেখে দেবো, আয়ুষ্মানকে পরের দিন স্কুলে দিয়ে দিতে পারি। তো যাই হোক, এরকম করে একটা একটা করে বেলে আমি রেখে দিয়েছি। আর দেখো প্রথম যে কচুরিটা দেবো সেটাই কি সুন্দর নিজে থেকে ফুলে উঠবে, যেহেতু তেলটা একটু বেশি গরম করে ফেলেছি সেটাও দেখতে হবে। তারপরের কচুরিগুলো এত লাল হবে না, প্রথমটা একটু লাল হয়েই যায়, আর না হলে ফোলে না, আমার এটাই সমস্যা। তবে এটা একদম পারফেক্ট ফুলবে, একটা একটা করে কচুরি করবে, একটা একটা করেই ফুলবে। হুম,
দারুণ টেস্ট হয়েছে, দারুণ। দোকানও ফেল।
তো কচুরিগুলো যেরকম ফুলবে সেরকমই যেই তুমি প্লেটে দেবে সবার হাতে হাতে একদম নরম কচুরি, সেটা সঙ্গে সঙ্গে মানে একদম সফট হয়ে যাবে, কিন্তু ফোলা ফোলা। তো এইভাবে তোমরা একবার করো, আর পুজোর সময় এভাবে করে কিন্তু রেখে দিতে পারো স্টকে। হ্যাঁ, যদি রান্না করতে ইচ্ছা না করে পরে মাইক্রোওভেনে গরম করে খেয়ে নেবে।
তো আজকের ব্লগটা না ঠিক মানে গুছিয়ে আমি ঠিক করতে পারলাম না, হয় না এক একদিন যে কোনো কাজ আমরা ঠিক সেট করে উঠতে পারি না। সবই ঘরের কাজ করছি, কিন্তু যে ব্লগ হিসেবে যেটা প্রেজেন্ট করা, আমি সেটা আজকে ঠিক যেন মনের মতন করে ব্লগটা বানাতে পারিনি। বোধহয় অনেক বছরে বোধহয় এটা হলো আমার, অনেক বছর মানে হয়তো এর আগে এক থেকে দুবার হতে পারে কি আমার মনে পড়ছে না যে আমি গুছিয়ে ব্লগ করিনি কত কবে। মোটামুটি আমি সবসময় চেষ্টা করেছি যে একটা কিছু যাই কাজটা করছি সেট করে তোমাদের সামনে প্রেজেন্ট করবার, কিন্তু আজকে পারলাম না। আজকে আমি এতটা ক্লান্ত বোধ করছি না, আর এত আজকে বাসন ধুয়ে যে রান্না তো গুটি কয়েক করে করি, কিন্তু যেগুলো করি একটু স্পেশাল করে করি, এত বাসন ধোয়া বেরোয়, এত বাসন ধোয়া বেরোয়, আমার মনে হয় হাতটাতে এগুলো ব্যথা হয়ে যাচ্ছে যেন বাসন ধুতে। মানে ইদানিং হচ্ছে এই জিনিসটা, এই দু দু তিন দিন হচ্ছে আমি এত বাসন ধুই, আমার কিন্তু সেরকম অর্থ হয় না, কিন্তু দু তিন দিন দেখছি এই হাতে মানে এই শোল্ডারগুলো বেশি, এই এই মাসেলসগুলো কাঁধে না কিন্তু এই এই জায়গাটা, এই উঁচু যে মাসেলসটা আছে এইগুলোতে পেন হচ্ছে বাসন ধোয়ার পর। কী হয়েছে? কথা বলছি, আসো। আর আয়ুষ্মান দেখো ঘুমিয়েও পড়েছে। এই যে কালকে স্কুল আছে, এখন কটা বাজে জান? এখন বাজে রাত্রি বারোটা। আর ব্রাশ হয়নি আমার, আশিসের হয়ে গেছে, আয়ুষ্মানের হয়ে গেছে, ওদের ব্রাশ হয়ে গেছে, আমি খালি ব্রাশ করব। তোমাদেরকে খালি একটা জিনিস দেখাবো, আমি অনেক দিন ধরেই কিনবো কিনবো করছি, খুবই হচ্ছে এই যে ঘড়ি একটা, সময়ের মূল্যটা না ইদানিং বুঝতে পারি। কেন বলছি, কিচেনে তো আমার ম্যাক্সিমাম সময়টা কাটে রান্না বান্না, নিজের ব্লগ বানানো, তোমাদের সাথে এখন রেসিপিগুলো শেয়ার করি, যেহেতু পুজো আসছে আমি চাই যে সেই রান্নাগুলোই ইনক্লুড করতে যেগুলো তোমরা হয়তো পুজোর সময় বাড়িতে বানাতে পারবে। আর আমি তো পুজোর সময় খুব একটা রান্না করি না, সেই দশমীর দিন কিছু কিছু জিনিস বানাই, সবাইকে দিই, ওটা মানে আমার মনের ইচ্ছায় বা ভালোবাসা বলতে পারো। যে চোখটা বারবার ওইদিকে চলে যাচ্ছে, আসলে ওখান থেকে কে একটা যেন দাঁড়িয়ে দেখছে, দু চার দু চারজন দাঁড়িয়ে আছে ওই ফ্ল্যাটের নিচ থেকে। তো আমি যেহেতু ক্যামেরায় কথা বলি, তো আমার নিজের আই ইয়েটা ভাবে, লোকে ভাবে কি কথা বলছি না বলছি হয়তো ভাবে, সেই জন্য দেখে, তো নিজে একটু আনইজি ফিল হয় না, দ্যাটস ওইটুকুই আর কি, একটু আনইজি ফিল হয়। আর পর্দাটা এখন মুখের সামনে গিয়ে দেওয়া মানে ওদিকে কিছু দেওয়াও যাবে না, যাই হোক ইগনোর। তো ব্যাপারটা হচ্ছে কি বলতো, এখন ইদানিং বুঝি যে সময়ের মূল্যটা অসীম, একটু একটু করে হাত থেকে সময় পেরিয়ে যাচ্ছে, আমাদের নিজেদের জন্য কোনো সময় থাকছে না। ওই জন্য কিচেনে না এখানটা আমি রাখবো, দেখাতে পাচ্ছি এইখানটা বা তাকে উঁচু দিকে রাখবো, যাতে ধরো আমি টিফিন বানাচ্ছি তখন আমার চোখে পড়লো, বা রান্না কতক্ষণ রান্নায় দিচ্ছি সেটা আমার চোখে পড়লো, আমি কিচেনে যেন বেশিক্ষণ আটকে না থাকতে। আমি কিছু ক্রিয়েটিভ কিছু বানাতে চাই, যেগুলো একটা সময় আমার খুব ভালোবাসা ছিল, কিছু মানে ধরো একটা পুরোনো নাইটি দিয়ে একটা পাপোশ বানানো বা একটা কিছু, একটা চট দিয়ে একটা কিছু ডেকোরেট করা, এগুলো আমার আগে শখ ছিল, যেগুলো আমার একেবারেই চলে গেছে বা ওগুলো ছেড়েই দিলাম। আমার বই পড়া, আমার লেখালেখি, এগুলো সমস্ত আস্তে আস্তে না মানে মনে হয় যেন আমি সময় পাচ্ছি না। আয়ুষ্মানকে ঠিক টাইম মতন পড়ানোটা রেখে বাকি এই কাজগুলোর জন্য আলাদা আলাদা সময় আমাকে বার করতে হবে। দেখো আমার হাতেও চব্বিশ ঘন্টা, তোমাদের হাতেও চব্বিশ ঘন্টা, যারা এত ক্রিয়েটিভ কাজ করে তাদের হাতেও চব্বিশ ঘন্টাই আছে, তারপরেও তারা করছে, উন্নতি করছে। তো এই সমস্ত ভাবনা চিন্তা মাথার মধ্যে আছে। যতক্ষণ ভালো আছি, সুস্থ আছি, অল্প বয়স আছে, ততদিন আমি কিছু করে নিতে চাই, যাতে ভবিষ্যতে আমার কোনো রিগ্রেট না থাকে যে আমি এটা করতে পারলাম না, ওটা করতে পারলাম না। কারণ সত্যি বলতে আমার ফ্যামিলিতে কেউ নেই আমাকে যে বাধা দেয় যে এটা তুমি করতে পারবে না। অনেকে ফ্যামিলিতে থাকে না, এরম করবে না, ওরম করবে না। আমার ফ্যামিলিতে এখন আর সেরকম কেউ নেই। সেরকম কেউ নেই মানে আমার শাশুড়ি মা বরাবরই ভীষণ এইসব দিক থেকে ব্রড মাইন্ডেড, যে আমরা কিছু, আমি আমার স্পেশালি বলবো, আমি কিছু করবো সেখানে বাধা দেয় আমার শাশুড়ি মা কোনোদিন দেয়নি, বরঞ্চ আশিস একটু বরাবরই পুরোনো পন্থী, এই করবে না, ওই করবে না, এখানে যাবে না, ওখানে যাবে না, এরকম একটু ভীষণ বলতে গেলে পজিটিভ ছিল বেশি, এখনও আছে, সেটা একটু কমেছে, এখনও আছে স্টিল। এই সোনালি এই নিয়েও মাঝে মাঝে বলে রে, রাগারাগি করে, হ্যান ত্যান, মানে ও ও জানে ব্যাপারটা আর কি। কিন্তু এখন অনেক স্বাধীন, এখন অনেক ইয়ে করে দিয়েছে, করে দিয়েছে মানে ও করার কেউ না, মানে এখন ও অনেকটা খোলা মনের হয়ে গেছে। তো আমার আর সেরকম অসুবিধা নেই। আয়ুষ্মানও বেশ অনেকটা বড় হয়ে গেছে, তো নিজের জন্য নিজে কিছু কিছু জিনিস করতে পারি, শিখতে পারি। আমি কালকে একটা কম আশিসকে বলছিলাম না যে আমার যেন মনে হয় আমি তেইশ বছরে আটকে আছি, তো আমাকে এক দিদি কমেন্টে বলেছে ভালো তো পায়েল, তুমি তেইশে আটকে আছো, আমার মনে হয় আমি ষোলোতে আটকে আছি। কেন বলো তো আমি তেইশে আটকে আছি মনে হয়? যদি ব্যাপারটা খুবই পার্সোনাল, কিন্তু কিছু কিছু ফিলিংস ওই মুহূর্তে ছিল বা ওই সময় কিছু কিছু ফিলিংস ছিল যেগুলো মনে হয় এখনও মনে যখন খুব দুঃখ কোনো কিছু নিয়ে বা খুব মানে অপ্রাপ্তি নিয়ে কিছু চিন্তা করি, তখন ওই কথাগুলো মনে পড়লে না মনে হয় যে না, এই জিনিসটা আমার কাছ থেকে কেউ কাটতে পারবে না। তো ওই চিন্তাগুলো মাথার মধ্যে আসার সমস্ত আশেপাশের যত নোংরা বা খারাপ লাগা ওগুলো আস্তে আস্তে মন থেকে আমার চলে যায়। তো ওই জন্য আমি বললাম আমি ঠিক তেইশেই আটকে আছি। আমাকে অনেকে এসে বলে তুমি ন্যাকা, তোমার ন্যাকামো। আমি কাউকে বলতেই পারবো না, সে যতই ন্যাকা হোক বা যে যতই খারাপ হোক, আমি কাউকে বলতেই পারবো না এই তুমি খারাপ, এই তুমি ন্যাকা, বলতেই পারবো না। তো নিজের মনে ওই সজীবতাটাকে বজায় রাখা খুব প্রয়োজন। আমাকে যে এসে বলে, একজন এসে কমেন্ট করেছিল, উনি উনি আর এক উনি মনে হয় সেম পার্সন আর একজন আছে মনে হয় না, আমি ওটা কনফার্ম মানে একদমই কনফার্ম। আমার আসলে আমার অসীম ধৈর্য, আমি ধৈর্যের সীমাটা আর কি যতক্ষণ না ক্রস করছি, আমারও একটা ধৈর্যের সীমা আছে, যেটা ক্রস করলে তখন একটা স্টেপ তো আমাকে নিতেই হবে। কারণ কিছু জিনিস না খুব লিমিট ক্রস করে গেলে তখন জানো তো অনেকের থাকে না মুখে বলে বেশি, কাজে করে কম তারা। আমি আবার কাজে করি বেশি, মুখে বলি কম। তো ওই আমার ধৈর্যের সীমা যতক্ষণ আছে আমি শান্ত মতন থাকবো, কারণ আমি আজ পর্যন্ত এমন কোনো নোংরামিকে নোংরামি স্টেপ নিইনি ভাইরাল হওয়ার জন্য, কোনো নিইনি, কোনো নোংরা কাজ করিনি, কোনো নোংরা ভিডিও করিনি, নাচ গান একে ওকে কুৎসা বা কোনো কিছু আক্রমণাত্মক কথা বলে একটা ভীষণ বা একটা চটকদার কিছু করে ভাইরাল হওয়ার চেষ্টা করিনি যে কেউ এসে আমাকে বলে দেবে। যেমন অনেকেই বলে না যে তুমি ইয়েতে কাজ করছো, সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, তুমি তো লোকের কাছে কথা শুনতে বাধ্য। একদমই বাধ্য নই। আমি আমার ইনভেস্টমেন্টে কথা মানে করি, যার আমার সাথে লিঙ্ক হবে সে আমাকে দেখবে, যার হবে না সে দেখবে না। আমি তো এমন কোনো খারাপ জিনিস করিনি, লোককে অ্যাট্রাক্ট করিনি যে আমারটা তোমাকে দেখতেই হবে, আমি এরকম করিনি। তো আমাকে নিজের পছন্দ মতন মানুষ চুজ করতেই পারে। এসে বলে যাবে তুমি তো বিশ্ব ন্যাকা, মানে আমি তো তাকে বলতেই পারি যে আপনার সাহসটা কি করে হয় আমাকে এই কথাটা বলার। আমি হতেই পারি ন্যাকা, ওটা আমার ভেতর থেকে আসে ন্যাকামিটা। আপনি তো বলে আমাকে এইভাবে অপমানজনক কথা বলতে পারেন না। তবু আমি ধৈর্যের, বললাম না আমার অসীম ধৈর্য, অসীম ধৈর্য। আমি ধৈর্যের সীমাটাকে শুধুমাত্র আরও বেশি করে ধৈর্য ধরে রাখি। ঈশ্বরের একটা ব্যাপার থাকে জানো তো, তুমি যখন নিজে কথা বলে দেবে তখন আর ঈশ্বর কথা বলবে না। তো ওই জন্য আমি ওইটাকে চুপ থাকি। এখন আমি চুপ থাকতে শিখে গেছি সবার ক্ষেত্রে, সববার, সেটা পারিবারিক হোক, আমার আশেপাশের হোক, আমাকে কেউ দশটা কথা বললেও আমি চুপ থাকি, একদম চুপ, সাইলেন্স থাকি। মাঝখানেও আমি তোমাদের ভিডিওতে বলতাম এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, এখন আমি কিচ্ছু বলি না। আমি যখনই বলবো তখনই ভগবান তার কাজ করাটা কমিয়ে মানে বন্ধ করে দেবে, তো আমি তাকে ক্ষমা করে দিই। এইটা এই বিষয়ে আর একটা কথা বলতে আমার মনে এলো, ওই যে মহাভারতের দ্রৌপদীর বস্ত্রহরণের যখন ব্যাপারটা হয়েছে না, তো রিলস আসে না শর্ট, তো সেখানে শ্রীকৃষ্ণ বলছে তুমি ক্ষমা করে দাও। তো বলছে আমি কৌরব সভাকে ক্ষমা করে দেবো, এটা তুমি বলছো মাধব? বলছে হ্যাঁ আমি বলছি, তুমি যতক্ষণ না তাদেরকে ক্ষমা করবে তাদের মানে কার্মিক যে কাজ সেটা শুরু হবে না, তো তুমি তাকে ক্ষমা করে দাও, তবে তাদের কর্ম যেটা তারা করেছে তার ফলটা তারা পেতে শুরু করবে। তুমি যতক্ষণ মনের মধ্যে তাদের প্রতি দ্বেষ রেখে দেবে, বিদ্বেষ রেখে দেবে, ততক্ষণ তারা ওই কর্মফলের দিকে যেতে পারবে না। তো এই জিনিসটা না আমার মাথায় অস্বাভাবিক স্ট্রাইক করেছে যে সত্যি আমি যতক্ষণ না তাই সেই ব্যাপারগুলোকে রিলিজ করতে পারছি, তার ব্যাপারগুলোকে ক্ষমা করে দিতে পারছি, ততক্ষণ তো প্রকৃতি তার কাজ করবে না। এটাই হচ্ছে ব্যাপার। তো আমাকে এইরকম কথাও বলে, তুমি কি নিজেকে ভগবান মনে করো? তা আমার ছেলের সঙ্গে যখন আমি বিষয়ে আলোচনা করছি, আমার ছেলে বললো তুমি এই আনসারটা দিতে পারলে না যে আমি যদি নিজেকে ভগবান মনে করি তাহলে কি আমি ভগবানের কথা প্রচার করব? কত বুদ্ধি রেখে আমার বাচ্চাটা ওইটুকু কথাটা বলেছে। আমি বললাম বাবা এত কথা তো আমার মাথায় আসে না, অত কথা টাইপ করে না আমি প্রকাশ করতে পারবো না, আমার কথাটাই ওখানে খাটো হবে, কারণ যে বলছে তার ফেস কেউ দেখছে না, আমার ফেস দেখছে। তো আমার মনে হয় আমার বিরুদ্ধে যদি কারোর কিছু বলার থাকে, অত্যাধিক রাগ থাকে, আমি তো আমার ফেসবুক প্রোফাইল মানে ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্টের ব্যাপারে বলেই দিয়েছি, সে সেখানে আমাকে মেসেজ করে বলতে পারে, তাহলে আমিও তাকে দেখতে পারবো। কিন্তু আসল দুই যে চোখ সারাক্ষণ আমাদের দেখছে তাকে লুকিয়ে তো কিছুই করা যায় না, তাই না? তো আমি কাউকেই ছোট করি না, তারপরেও মানে এমন কিছু আমার কথাগুলো যার আতে লেগে যাবে তার মনে হবে আমি মানুষকে ছোট করছি, কিন্তু ঈশ্বর জানেন আমি কাউকে কোনোদিনও ছোট করিনি। আমি আমাকে যারা ছোট করেছে তাদেরই আজ পর্যন্ত ছোট করতে পারলাম না, আর আমার যারা অডিয়েন্স তারা তো বলতে গেলে আমার লক্ষ্মী, তাদেরকে আমি ছোট করব এত উদ্ধত্ত ঈশ্বর না দিক আমায় কোনোদিনও।
তো যাই হোক, কোন কথা থেকে কোন কথা চলে গেলাম। আজকে আমার ছেলে বলছিল না মা আমরা এক কথা থেকে আরেক কথায় চলে যাই, তো অনেক গল্প করে ফেলছি, ভিডিও বড় হয়ে যাবে। তো সেটাই হচ্ছে ব্যাপার। তোমরা বলো ঘড়িটা কি রেখে ঠিক করলাম, তোমাদের কি মনে হয়? আর আমার খুব প্রয়োজন ছিল এই ঘরে, প্রত্যেক ঘরে একটা করে ঘড়ি আছে, মোবাইল আছে, কিন্তু তবু এই যে ঘড়িটা চোখের সামনে থাকবে এটা আমাকে অনেক ফাস্ট কাজ করতে সাহায্য করবে। আর আমার টাইমটাকে ঘড়ি নাকি খুব দরকার, আমাদের হাত থেকে এখন ঘড়ি বিলুপ্ত। সেই সোনালি কবে আমাকে একটা ঘড়ি দিয়েছে, এখনও পর্যন্ত আমি ঘড়িটা পরি না। তো ঘড়ি বিলুপ্ত হয়ে গেছে, এবার থেকে ঘড়িটাকে না সাথে সাথে রাখতে হবে, তবেই আমরা সময়টাকে ঠিকভাবে ইউটিলাইজ করব। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে, রেসিপিগুলো তোমাদের কাজে আসবে। তো আজকের মতন tata, bye bye, good night, sayonara.